নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের একদম নতুন ধরনের একটা রেসিপি। বন্ধুরা, খেতে অসাধারণ হয়, ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর যে লাউ খেতে পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই পেলেন একটা লাউয়ের বেশ মোটা মোটা করে আমি গোল গোল করে তিনটে টুকরো কেটে নিয়েছি। এই তিনটে টুকরোতে কিন্তু অনেকটাই হয়ে যাবে বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটাও কিন্তু ভীষণ ভালো খেতে, দারুণ খেতে লাগবে, একদম নতুন একটা রেসিপি বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন লাউটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, আর চেষ্টা করবেন একদম কচি লাউ নেওয়া, তাতে রেসিপিটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই তিনটে টুকরো আমি ভালো করে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সিদ্ধ হবে লাউগুলো ঠিক সেই রকম হিসেবেই জল দিতে হবে। দেখতেই পেলেন কতটা জল দিয়েছি আমি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আমি লাউগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা অবশ্যই কচি দেবেন, যত লাউ কচি হবে রেসিপিটা কিন্তু তত খেতে ভালো লাগবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দশ মিনিট পরেও কিন্তু সিদ্ধ হয়নি লাউটা, এখনও সিদ্ধ হতে বাকি আছে। একটু উল্টিয়ে দিলাম, তবে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তবে এই লাউটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, আর বেশি পাতলা করা যাবে না বন্ধুরা। এরকম মোটা মোটা করেই কিন্তু লাউটাকে গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন এবারে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন লাউটা কিন্তু পুরোপুরি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে লাউটাকে ভালো করে আমি একটু ছিদ্র করে দিচ্ছি চারিদিকটা, যাতে সব কিছু মশলা এর মধ্যে ঢুকে যেতে পারে। দেখুন এবারে লাউগুলোকে আমি জলের থেকে তুলে নিচ্ছি। যে জলটা রয়েছে অবশিষ্ট, এটা কিন্তু এই রেসিপিতেই আমি ব্যবহার করব। দেখুন লাউগুলো তুলে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই একটু চেলে নেবেন, বেসনটা চেলে নিলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর বেসনটা না চেলে নিলে অনেক সময় দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে কিন্তু খুবই অসুবিধা হবে এই রেসিপিটা তৈরি করতে। এবারে দুই টেবিল চামচ আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকেও আমি ভালো করে চেলে নিচ্ছি। চালের গুঁড়োটা আর বেসনটাকে তো ভালো মতন চেলে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা অল্প পরিমাণে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে বেশি ভালো হবে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ মতন দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, গোলমরিচের গুঁড়োটা দিয়েছি, আগেও আমি গুঁড়ো লঙ্কা দিয়ে লাউটাকে সিদ্ধ করেছিলাম, তাই এতে আর লঙ্কা ব্যবহার করলাম না। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে এর মধ্যে লঙ্কাটা দিতে পারেন, ঝালটা ব্যবহার করতে পারেন। গুঁড়ো লঙ্কাও দিতে পারেন কিংবা বাটা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবারে যে জলটা ছিল লাউ সিদ্ধ করা, সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ফেটিয়ে একটা সুন্দর ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ব্যাটারটাকে আমি রেডি করে নিয়ে একটা বড় চামচ দিয়ে আবারও আমি ভালো করে ঘেটে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন এটা যেন একদম পাতলা না হয় আর খুব মোটাও যাতে না হয়, তবে মোটা হলে কিন্তু অসুবিধা নেই, একদম পাতলা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পরে ফিরে আসছি। পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে যে লাউটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই লাউটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে এই ব্যাটারটা দিয়ে লাউয়ের ওপরে ভালো করে কোটিং করে নিতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে খুব সুন্দর করে ব্যাটারটা দিয়ে লাউটাকে ভালো করে লাউয়ের ওপরে দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে এবারে যে লাউটা আমি রেডি করে নিয়েছিলাম লাউয়ের টুকরোটা, সেটা কিন্তু আস্তে করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু ব্যাটারটা ভালো মতন লেগে রয়েছে। দিয়ে আস্তে করে কিন্তু এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ওপর থেকে খানিকটা ব্যাটার লাগিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে লো ফ্লেমে কিন্তু ভালো করে এটাকে আমি ভেজে নেব। যখন দেখবেন তাওয়াটা যেহেতু লোহার তাওয়া খুব গরম হয়ে গেছে, তখন যদি মনে হয় একটু তাওয়াটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন, দিয়েও ভালো করে ভেজে নিতে পারেন যাতে পুড়ে না যায়। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, কিন্তু ভালো মতন মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন যে জায়গাগুলো ব্যাটার ভালো মতো লাগেনি, আবারও আমি খানিকটা ব্যাটার নিয়ে লাগিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব সুন্দর করে কিন্তু চারিদিকটা এইভাবে ব্যাটার লাগিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। লাউটা যেহেতু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আর এই ডিমের ব্যাটারটা লাগিয়ে ভাজলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে বন্ধুরা, অসাধারণ হয় খেতে। এইভাবে একবার lau recipe, লাউয়ের রেসিপি আপনারা তৈরি করে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম নতুন ধরনের একটা রেসিপি, আর এটা খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। দেখুন এইভাবে আমি সব কটাই ভেজে নেব। তিনটেই কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর কালার আসবে তখনই কিন্তু এইগুলোকে লাউগুলোকে নামিয়ে নিতে হবে। এই রকমভাবে ভালো করে ভেজে নিতে হবে। দুটো পিঠই কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কাঁচা ভাবটা যাতে না থাকে। এবার আমি একটা টুকরোকে চার টুকরো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন টুকরো করে নিতে পারেন। দেখুন ভিতরে লাউটা রয়েছে, আর যারা লাউ খেতে পছন্দ করেন তাদের কিন্তু দারুণ লাগবে এরকম বেশ মোটা মোটা লাউ খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এইভাবে সমস্ত তিনটে টুকরোকেই আমি কেটে নেব এই রকম ছোটো ছোটো টুকরো করে। দেখুন সমস্ত লাউটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, একটা মশলা আমি রেডি করে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর খানিকটা আদা, হাফ চামচ জিরে, গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে দিয়ে এবারে খানিকটা জল দিয়ে দিচ্ছি। একটু জলটা বেশি করে দিতে হবে, তাতে পেস্টটা কিন্তু একদম মিহি হবে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। পেস্টটা কত সুন্দর মিহি হয়েছে, সমস্ত মশলাগুলোই কিন্তু ভালো মতন পেস্ট হয়ে গেছে। এবারে ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল, একটা তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এবারে যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধু এই মশলাটা দিয়েই আমি ভালো করে কষিয়ে নেব। আরও কিছু মশলা আমি যোগ করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এইভাবে এই যে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি গোটা জিরে আর গোটা ধনে ব্যবহার করেছি তাই আর গুঁড়োটা ব্যবহার করলাম না। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবেন রেসিপিটা কিন্তু ততই ভালো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন এইভাবে একদম এর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু একদম শুকনো করে নিতে হবে। এবারে মিক্সির জারটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের।
এইভাবে কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন কষানোটা আমাদের ভালো মতন হয়ে গেছে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত মশলাটা কষাবেন ততই কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে। এবারে দিয়ে দিলাম জল। প্রয়োজন মতন জল দিতে হবে, যেমন গ্রেভি পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি, যেহেতু লাউ একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে তাই এক চামচ চিনি দিয়ে দিলাম। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে চিনিটা বাদ দিতে পারেন। দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবারে প্রয়োজন মতন জল কিন্তু আমি যোগ করে দেবো। তবে খুব বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, এটা কিন্তু মাখো মাখো হলেই খেতে সুন্দর লাগবে। জলটা আমি দিয়ে দিয়েছি, এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এবারে যে লাউটা আমি ভেজে রেখেছিলাম সেই লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম, ডিম লাউটা দিয়ে। সমস্ত লাউগুলো কিন্তু আমি দিইনি, টুকরোগুলো খানিকটা রেখে দিয়েছি। এটা কিন্তু ডালের সাথে এমনি শুধু খেতেও ভালো লাগবে বা ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। বা ঢাকা দিয়ে আমি তিন মিনিটের মতন রান্না করে নেব, খুব বেশি রান্না করার দরকার নেই। তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন যেহেতু আমাদের লাউটা সিদ্ধ হয়ে গেছে আর ভালো করে ভাজাও হয়েছে আর মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই খুব বেশি সময় কিন্তু ফোটানোর দরকার নেই, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দেখুন রেসিপিটা কতটা সুন্দর রেডি হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনারা যদি মনে করেন একটু গ্রেভি রাখবেন, একটু ঝোল ঝোল খেতে পছন্দ করলে তাহলে জলটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।